এটা হচ্ছে আমার অভিজ্ঞতা। এটা হচ্ছে কয়েকদিন আগে আমাদেরই ফ্যামিলির সাথে যেটা হয়েছে, মানে আমার ভাই একটা খুব ভালো পজিশনে জব করে ঢাকাতে। তো ওদের একটা সেমিনার ছিল। সেমিনারে ওখানে এটা মেডিকেলের, তো যে ওষুধগুলো আসলে দেয়া হয় পেশেন্টদের, তো ওখানে বলা হয়েছে যে কালোজিরা নাকি সব, মানে ইসলামিক মতে কালোজিরা নাকি সমস্ত রোগের ওষুধ হয়। তো উনি যে ডক্টর ছিল, তো উনি ওই সেমিনারে আর কি বলেছিল যে দেখুন, আমরা যে কালোজিরাটা খাই এটার গুণাগুণ কি এটা আমরা অনেকেই জানি না, কিন্তু এটা যেহেতু ধর্মীয় লেখা আছে, কিন্তু এটা বাদ দিয়ে আমরা হুজুররা অনেক মাহফিল করে, এটা করে সেটা করে, অনেক কথা বলে, কিন্তু আমরা এইভাবে গ্রহণ করতে পারি না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমাদের একটা মেডিসিন সম্পর্কে বা একটা সম্পর্কে জানার দরকার ছিল। তো ওখানে কিছু মানে মাদ্রাসায় পড়ুয়া যারা পরবর্তীতে এসে জেনারেল লাইনে পড়েছে, তারা পিছন থেকে উঠছে, মানে এমডি কে বলছে আপনি এটা কেন বললেন, হুজুরদের কেন খারাপ বললেন। মানে ওখানে এমন একটা সিচুয়েশন হয়েছে, মানে এই এনভায়রনমেন্টে বাংলাদেশে এখন এখন যে এনভায়রনমেন্ট, তখন মানে হুজুর মানে এমডি কে মেরেই ফেলবে, মানে পিছন থেকে পুরো উঠে গেছে যে ওকে ওনাকে মানে কেন বললো হুজুরের কথা। তখন এমডি অনেক মানে সাহসী লোক, উনি বলছে একটা কথা বললে এখান থেকে বের করে দেবো। এখানে বিজ্ঞান নিয়ে কথা হয়, মানুষের রোগ নিয়ে কথা হয়, ওষুধ নিয়ে কথা হয়। তো এখানে মোল্লারা যেটা বলে সেটা তো সঠিক না, তাহলে সেটা কেন গ্রহণ করব? এই একটা অভিজ্ঞতা। আর একটা হয়েছে আমার নিজের সাথে ঘটেছে ভাইয়া, যেহেতু আমি সনাতন ধর্ম থেকে বিলং করি, তো আমার না পুজো করতে গেলে না হাসি পায় ভাইয়া।
আচ্ছা। এখন এখন তো হবেই।
আমি যেখানে যে আমি ফ্যামিলি নেই ভাইয়া, একটু শোনেন, আমি ফ্যামিলির কারণে আমার যেতে হয়, কিন্তু আমার হাসি পায়। এখন আমি হেসে দিয়ে তো ওখান তো গালি খাই, সবার গালিই খাই আমি বেশি। এখন এটা থেকে উত্তরণ আমি করতে পারি না, আমার তো হাসি এসে যায়, এখন আমি কি করব?
এখন মুখ শক্ত করে সিরিয়াস করে রাখতে হবে। কিছু করার নাই। যেহেতু মানে আপনি একটা ফ্যামিলিতে বসবাস করেন। এখন ফ্যামিলির মানুষদের সাথে তো আর আসলে মানে ঝগড়াঝাটি করে লাভ নেই। কোন লাভ হয় না। কিন্তু আপনি এই জিনিসটা বলতে পারেন যে এই পূজা এই টাইপের জিনিসগুলো আপনার আর এখন তেমন একটা বিশ্বাস হয় না। এভাবে বলতে পারেন। কিন্তু হাসাহাসি করলে বোধহয় তারা একটু খেপেই যাবে। এখন তবে বাংলাদেশে যেহেতু থাকেন তা বাংলাদেশের হিন্দু ফ্যামিলির মানুষেরা এত বেশি উগ্র হবে না। এত বেশি ইয়া করবে না, ঝামেলা করবে না।
ভাইয়া আমি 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 বাংলাদেশে থাকি না, আমি যে দেশটাতে থাকি এখানে ভয়ানক ভাবে ধর্ম পালন হয় ভাইয়া, ভয়ানক ভাবে। এবং এখানে এখানে আরেকটা এই আমি নেপাল থাকি, আমি বলেই দিই নেপাল থেকে বলছি।
আচ্ছা।
তো নেপালে একটা ভাইয়া হচ্ছে কি, এখানে হিন্দু ধর্মের যে 36টা জাত বলে না, সেই 36টা জাতই এখানে পাওয়া যাবে। এবং এখানে জাত পাত এত বেশি ভাইয়া, এবং দেখা যাচ্ছে যারা একটু ছোট ছত্রী বলে না আরো কি কি বলে, তারা ব্রাহ্মণরা তাদের হাতেরটা খায় না। তারা যদি ঘরে আসে, মানে তাদের টাকা পয়সা নিবে সমস্যা নেই, কিন্তু তারা যদি জলটা ছুঁয়ে দেয় বা দুধ ছুঁয়ে দেয় বা খাবার ছুঁয়ে দেয়, ওরা এটা খায় না। এখনো নেপালে সেটা বিদ্যমান। এবং আরো একটা প্রথা বিদ্যমান নেপালে, সেটা হয়েছে দেবদাসী প্রথা, আপনি শুনে থাকবেন, অবশ্যই আপনি জানেন এটা সম্পর্কে।
হ্যাঁ, হ্যাঁ। আমি জানি, হ্যাঁ।
এটা এখন, হ্যাঁ, এটা এখনো কিছু কিছু পাহাড়ি জায়গাতে এখনো সেটা হয়।
এখনো আছে নেপালে।
এবং সেটা থেকে আমার বাস্তব যে আমি আমি
আমি নিজে এটা দেখে এসেছি। আমি নিজে এটা দেখে এসেছি। নেপালে গিয়েছিলাম, তখন আমি নিজেই দেখেছি। দেবদাসী একটা মেয়েকে ওইখানে আটকায় রাখে রুমের ভিতরে।
জি জি ভাইয়া, এবং এবং মেয়েদের যে মিনিস্ট্রেশনটা যে হয়, পিরিয়ডটা যে হয় ওই সময় এখনো এখানে প্রচলিত। মেয়েদেরকে না বকরি, এখানে বকরি পালন হয় অনেক পাহাড়ি এলাকা তো, তো বকরির ঘরে শুইতে দেয় 4 দিন পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা। এটা আমি জানি, এগুলো আমি জানি। খুবই মানে মর্মান্তিক ব্যাপার এগুলো।
খুবই ভয়ানক অবস্থা এখানে। এবং এখানে কি হয়েছে, এই যে শ্রাবণ মাস আসলে মাছ খাবে না।
ভয়ংকর ব্যাপার।
এখন আমি তো বাঙালি ভাই, আমার তো খেতে ইচ্ছা করে। এখন আমাকে কেউ কি বলে যে তুমি আসিফ মহিউদ্দিনের লাইভ শুনে শুনে তুমি পথভ্রষ্ট হয়ে গেছো।
আচ্ছা। ঠিক আছে মল্লিকা আপু, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার যে পয়েন্টগুলা খুবই ইম্পোর্টেন্ট পয়েন্ট আপনি বলেছেন। কিন্তু এই বিষয়ে এখন আসলে আমাদেরও তেমন কিছু করার নাই। যদি আমাদের পক্ষে সম্ভব হতো তাহলে নেপালি ভাষায় আমরা কিছু লাইভ করতে পারতাম। কিন্তু মানে ভারতেও এই ধরনের ঘটনা ঘটে এবং নেপালে তো ঘটেই। এই বিষয়ে যে কি করা যায় সেটি।
নেপালে নেপালে প্রচুর ভাইয়া, নেপালে প্রচুর। আপনার যদি কোনো ডকুমেন্টারি দরকার হয় নেপালের, আমি দিতে পারি, কারণ আমার সম্মুখীন এত বাস্তব বাস্তব অভিজ্ঞতা। এবং যে গোমূত্র, ভাইয়া বিশ্বাস করেন, নেপালে গোমূত্র ছাড়া এরা শুদ্ধ হয় না। এইটা হচ্ছে নেপালের সব থেকে বেশি। এত বোঝাই, আমার যারা কাছের আছে ওদের আমি এই ভাষাতে বোঝাই, কিন্তু ওরা হ্যাঁ হ্যাঁ মাথা নাড়ে, কিন্তু ওই গোমূত্র ওরা খাবেই।
হুম। এটাই হচ্ছে অন্ধবিশ্বাসের অবস্থাটা এরকম।
এরকম অবস্থা ভাইয়া।
ঠিক আছে মল্লিকা আপু, আর কি কিছু বলবেন আপনি?
এবং এবং ভাইয়া আরেকটু শেয়ার করি, হ্যাঁ, আরেকটু শেয়ার করি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
এখানে পাহাড়ে যে মন্দিরগুলো আছে ভাইয়া, সেখানে হয়েছে মেয়েদের যাওয়া নিষেধ। কিছু কিছু মন্দির আছে মেয়েদের যেতেই দেবে না, মেয়েদের যাওয়া নিষেধ। এবং আরো একটা আর যেটা হয়েছে সেটা হচ্ছে যে দেবদাসী প্রথাটা কিন্তু এখনো ওইভাবে মানে ভাই আমি আর কথা বাড়াবো না, শুধু এতটুকুই বলে আপনার যদি কোনো ডকুমেন্টারি দরকার হয় সেটা আমি নেপাল থেকে দিতে পারবো।